হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের কাছে চিংড়ি মাছের মাথা অনেকে ফেলে দাও, সেই মাছের মাথা দিয়ে বানিয়ে তোমাদের দেখাবো আজকে মাছের মাথা, মানে চিংড়ি মাছের মাথাগুলো বাটা, এবং সেটা যে যত সুন্দর খেতে লাগে, যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা মানে খাওনি এখনও তারা ভিডিওটা দেখলেই বানাতে পারবে। দেখো বন্ধু, চিংড়ি মাছ এনেছিল আমার হাজব্যান্ড, তো চিংড়ি মাছগুলোকে অন্য কিছু করেছে, সেটা তোমাদের দেখাবো কী করেছি। তার আগে চিংড়ি মাছের মাথা দিয়ে মাথাটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, করে জলটা ফেলে দিলাম, দিয়ে চিংড়ি মাছগুলো ফেলে দেবো, আর চিংড়ি মাছগুলোকে তুলে মিক্সিতে নেবো। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো মিক্সির বোলটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর আজকে বন্ধুরা পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ দিন আমাদের তো চিকেন হয়েছে, আর তার সঙ্গে এই বাটাটাও হয়েছে, যা চিকেনকে হার মানায়। আর একটু মিক্সিতে ঘুরিয়ে নিলাম, বেশ ভালো করে একটু বাটা বাটা হয়ে গেলে একদম মিহি হয়ে যাবে। তারপর তোমরা মিক্সি থেকে বার করে নেবে। বন্ধুরা বলছি তোমরা করে দেখো, অসাধারণ লাগে। হাত থেকে মিক্সির বাটিটা খুলে পড়ে গেল। আর ছেলেটা তো খুবই বদমাইশি করে, তোমরা জানো, তার জন্যে আর কি, আর একা একা ভিডিও করতে হয়, এর জন্য আরও হাত থেকে পড়লো। দেখো বন্ধুরা, যাই হোক, কড়াতে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। কিছুই লাগে না বন্ধুরা, মানে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যে একটা অত সুন্দর রান্না করা যায়, এবং ওই দিয়ে তোমার একথালা ভাত তুমি অনায়াসে খেতে পারো। তার মাঝখানে জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। সকাল থেকে রান্না চলছে ইন্ডাকশানে, বর বাড়ি ছিল তার জন্য। পয়লা বৈশাখ সকলকে, ইউটিউব বন্ধু সকলকে জানাই শুভ নববর্ষ, কামনা করি সকলেই ভালো থাকো, ভগবানের কাছে এটাই আশা করি। দেখো বন্ধুরা, এই বাটাটাও দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, একটু রসুন দিয়েছিলাম, একটু পেঁয়াজ ভাজলাম, তার মধ্যে একটু রসুন দিয়ে দিয়েছিলাম। তোমরা একটু কষ্ট করে বুঝো, আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে, তো তার জন্য আমার একটু কথা বলতে অসুবিধাই হচ্ছে। তো পেঁয়াজ ভাজা হলো, রসুনটাও একটু ভাজলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ বাটাটা। আর তোমরা ওটা শিলপাতায় বাটতে পারো। তার মধ্যে দিয়েছি লঙ্কা, হলুদ, নুন দিয়ে ভালো করে একদম কষাতে থাকবে। একদম লো করে দিয়েছি আমি, তোমরা যদি আর এ করো, উনুনে করো তো একটু হালকা আঁচে করবে। আর তার মধ্যে একটু সাদা তেল ওপর থেকে দিয়ে দিলাম, এতে তেলটা পরে যখন ছাড়বে আর অসাধারণ খেতে হয়। দেখতেই পাচ্ছ কত কালার এসে গেছে। তার মধ্যে আরেকটু লঙ্কার গুঁড়ো, একটু নুন দিলাম। আমার কী বলতো, একবারে দিয়ে পোষায় না বন্ধু, একটু দুবার দিতেই লাগে, মানে একবারে আমি আন্দাজটা ঠিক করতে পারি না, তার জন্য দুবার দিতে হয়। কিছু মনে করো না বন্ধুরা, ঠিক আছে? আমার মতো অনেকেই আছো আমি জানি। আমরা রান্না করি, দেখো কি সুন্দর কালারটা চলে এসেছে। আর ওই চিংড়ি মাছগুলো একদম মাথাগুলো একদম শুকিয়ে গেছে। দেখো কত সুন্দর শুকিয়ে কড়া থেকে ছেড়ে যাচ্ছে। তোমরা যদি খাও বন্ধুরা, যারা খেয়েছো তারা তো জানো এর টেস্ট, আর যারা এখনও খাওনি বা বানাতে পারো না তারা এই ভিডিওটা দেখে অবশ্যই বানানোর চেষ্টা করবে কিন্তু, ঠিক আছে? ও খেয়ে দেখো কেমন লাগছে, তারপর তোমরা আমার কমেন্টে বলো। একদম কিছুই লাগে না, চিংড়ি মাছের মাথা তো ফেলেই দিতাও অনেকে, ছোটো ছোটো মাথা, সেইগুলো ভালো করে কেটে বেছে ধোবে, ব্যাস হয়ে গেল, আর কি কিছুই করা লাগবে না। দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে এদিকে হয়ে এসছে, আমি নামিয়েও ফেললাম। আর এই চিংড়ি মাছগুলো দিয়ে কী করেছি এর পরের দিনের রেসিপিটা তোমাদের অবশ্যই দেখাবো। চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে রেখেছি, এটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে চিংড়ি মাছগুলো দিয়ে কী করলাম। আর আজকে চিংড়ি মাছের মাথাটা দেখো করেছি, কত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। তোমরা সামনে নেই তাই শুনতে পাচ্ছ না, তোমরা নিজেরা করো, অবশ্যই টেস্ট এবং স্মেল দুটোই পাবে। তৈরি হয়ে গেল আজকের আমাদের চিংড়ি মাছের বাটা।
কে বা লাইক সাবস্ক্রাইব করে? আমি জানি দুষ্ট বাচ্চারা কখনো লাইক করবে না, ভালো বাচ্চারা লাইক সাবস্ক্রাইব করে দেবে।
দেখো আমি গরম গরম ভাতের সঙ্গে নিজেই খেতে বসে গেছি, আর ছেলে পাশে মোবাইল দেখছে।
না তোমাকে একটি আইফোন দিয়ে দিলাম, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। এই তো ভুল থেকে এক্ষুনি পাপড়িটা ছিঁড়ে ফেলেছি। চল বন্ধু, এখন খেলা করবো, ঠিক আছে, এক্ষুনি খেলতে হবে।
ওয়াও, দারুণ লাগছে বন্ধুরা।
আর এটা কি, তুই তো আমার ফোনটা ছিঁড়ে ফেলেছিস।
চলো বন্ধুরা আজকের মতো এতটাই, আমি খেতে থাকি।
ভাই আমি ফুলে ফেলেছি, তোমাদের সাথে খেলবো। না না ছোট, তুমি এখান থেকে।
তোমরা এই শুভ নববর্ষে ভালো থেকো, পুরো বছরটা ভালো কাটাও।
ভাই, এই ছেলেটিকে দেখেছো? না, দেখিনি।
Bye bye.
ভাই, একে দেখেছো? না, কিন্তু ভাই, এ আপনার কি হয়?